তিস্তার নদীর ঢেউ গায় সুন্দরীর গান, সবুজ শস্যে ভরে যায় সুন্দরগঞ্জের প্রাণ।
আহা,
রাজ্জাক ভাই, আপনি কি আমার ভিডিও কোনোদিন দেখছেন? আমার পেজের নাম হচ্ছে the Rouf show, THEROUFSHOW,
আচ্ছা আচ্ছা আচ্ছা
the Rouf show.
আচ্ছা।
এইটা হচ্ছে আমার পেজ। আপনি আপনার দর্শকদের কয়া দেন আমার পেজটাতে যেন ফলো দেয়, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। কারণ আপনি তো জানেন এলাকার যে মানুষগুলো আছে, এই মানুষগুলো যদি আমাদেরকে ভালোবাসা না দেয়, আমাদের পোস্ট বা ভিডিও বা রিলসের মধ্যে যদি কমেন্ট না করে, যদি শেয়ার না করে, তাহলে এই ভিডিও অন্যদের কাছে ফেসবুক পাঠাবে না, ইউটিউব পাঠাবে না, যার কারণে আমরা অগ্রসর হইতে পারবো না, সামনের দিকে আমরা যাইতে পারবো না। এত কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই তো এলাকার মানুষগুলো ভিডিওগুলো দেখা লাগবে, লাইক করা লাগবে, কমেন্ট করা লাগবে, শেয়ার করা লাগবে, তাই না? তো আপনি একটা কয়া দেন সবাই, the Rouf show.
The Rouf The Rouf show. এতক্ষণ আপনারা শুনলেন, ভাইয়ের মুখ থেকে শুনছেন আপনারা the Rouf show. ভাই, আপনাদের বাড়ি বাড়ি যে এত হাতে পায়ে ধরার মতো কোনো বুদ্ধি নাই। তো একটা কথা হলো কি, যদি আপনার ভেতরে কোনো মহব্বত থাকি থাকে, যদি আপনার আঙ্গুলের রক্তের কোনো কানেকশন থাকি থাকে, অবশ্যই অবশ্যই the Rouf show এটা আজকে ফলো দিবেন এবং সবসময় আপনারা দেখবেন, সব সময় না, যখন ফ্রি থাকবেন। ঠিক আছে তো?
ঠিক আছে। তো ভাই আর একটা কথা, সেটা হলো আমাদের সুন্দরগঞ্জ উপজেলা নিয়ে অনেকেই ভিডিও বানাইছে এবং সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন স্থান, বিভিন্ন দিক নিয়ে ভিডিওর মধ্যে কথা বলছে।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা
আমি কিন্তু সুন্দরগঞ্জ উপজেলা নিয়ে একটা রিলস তৈরি করছি, মাত্র 16 সেকেন্ডের রিলস মেবি।
আচ্ছা আচ্ছা।
কথাগুলো ছিল এরকম: তিস্তার নদীর ঢেউ গায় সুন্দরীর গান, সবুজ শস্যে ভরে যায় সুন্দরগঞ্জের প্রাণ।
আহা,
ঠিক আছে?
Wow wow wow.
তো এটা হচ্ছে প্রথম যে বাক্যগুলো, সেই বাক্যগুলো। এর ভিতরে কিন্তু আরো কিছু বাক্য রয়েছে, তো আমি ফুল ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর আমার একটা আশা, সেটা হচ্ছে ইনশাল্লাহ, এখন তো আমার পেজটা ছোট, মানুষ আমাকে কম চেনে, তো আমার একটা বিশ্বাস আছে আমাদের সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে যতগুলো সরকারি অফিস আদালত আছে, ইনশাল্লাহ সব জায়গায় যেন এই বাক্য দুটো থাকে। এই জন্য আমি সকল সরকারি অফিস আদালতের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদের কাছে রিকোয়েস্ট করছি, কেননা এই দুটো বাক্যের মাধ্যমে কিন্তু আমাদের সুন্দরগঞ্জের উপজেলার প্রকৃতি উঠে আসবে, তাই নয় কি?
জি জি,
ইতিহাস উঠে আসবে। আপনার মতামত কি?
100% মতামত বলতে এই যে আপনি যে আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে সুন্দরগঞ্জের যে সংস্কৃতি নিয়ে আপনারা কথা বলতেছেন, অত্যন্ত ভালো, এতে মানুষ উৎসাহিত হবে আর কি।
100%।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর একটা বিশেষ কথা, সেটা হচ্ছে Abdur Rzzak ভাইয়ের কিন্তু প্রোফাইল রয়েছে, ব্যক্তিগত একটা আইডি আছে, যেটার নাম হচ্ছে Md Abdur Rzzak মিয়া।
হ্যাঁ, আমার আইডিয়া আছে একটা।
ঠিক আছে ভাই, MD Abdur Rzzak Mia.
MD Abdur Rzzak.
আপনারা চার পন্ডিত পেজের পাশাপাশি অবশ্যই ভাইয়ের আইডিটাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জোর করবো না আমি, দেখলে দেখবেন, না দেখলে নাই।
নাই।
ঠিক আছে।